কার্যকলাপ দেখিয়া শুনিয়া ভাবিতে অবাক লাগে। পনেরোই আগস্ট এলেই কি প্রাণে দেশভক্তি জাগে? সারাটি বছর ঘুমিয়ে থেকে জেগে উঠি ওই দিনে। অগত্যা একটা জাতীয় পতাকা হাট থেকে আনি কিনে, দায় সারা ভাবে পতাকা তুলিয়া বলি ভারত মাতা কি জয়। ভাবি প্রজন্মের দিনটির সাথে ঘটেছে কি পরিচয়? কিছু বক্তৃতা, গাল ভরা কথা, ডিএল রায়ের গান। কোথাও ক্লাবে ডিজে বাজে শুনি, ঝালাপালা করে কান। ষাটটি দশক পেরিয়ে এলাম, কি পেলাম দেখি তাই। স্বাধীনতা কথার অর্থ আজও বুঝিনি আমরা ভাই। স্বাধীনতা মানে যথেষ্টাচার আর দাদাগিরি নয়। স্বাধীনতা মানে শুভ চেতনায় নিজেকে জাগাতে হয়। পরাধীনতার গ্লানি হতে যারা দেশকে করিল মুক্ত, আজও পারিনি তাহাদের সাথে হৃদয় করিতে যুক্ত। হাসতে হাসতে ফাঁসির দড়িতে করেছিল প্রাণ দান। প্রতি পদে পদে আমরা তাদের করিতেছি অপমান। স্বাধীনতা পেয়ে দেশকে আমরা ভরিতেছি অনাচারে। নারী পাচার ও জাল জালিয়াতি, ভেজাল শিশুর খাবারে। ভাগাড় হতে শকুনের খাবার, বিষাক্ত পচা দেহ। নির্দ্বিধায় রাতে রেস্তোরাঁয় যায়, বুঝিতে পারি না কেহ। গুটকা খৈনি হিরোইন মদে তরুণ তরুণী মত্ত। অশালীন ভাষা ভেসে আসে কানে, সদা টলমল চিত্ত। চলনে বলনে don't care ভাব, এরাই হবে দেশ নেতা। পতাকা ওড়াবে, জয় গান গাবে, দেবে বড় বক্তৃতা। পনেরোই আগস্ট আবার আসিবে, আবার উড়াবো ধ্বজা। এমনি করেই স্বাধীনতা দিবসে আমরা করিব মজা।